কারণ আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের কলজার টুকরা আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, উনাকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তৃতা দিয়েছে, ওই জানোয়ারকে বলতে চাই, এ বৈধ বাবার সন্তান নয়, অবৈধ বাবার সন্তান ছাড়া এমন বক্তৃতা একজন হক্কানি আলেম, যুগ শ্রেষ্ঠ আলেমের বিরুদ্ধে এমন কুরুচিপূর্ণ বক্তৃতা দিতে পারে না। সে যদি প্রকাশ্যভাবে তওবা না করে, উনার কাছে গিয়া মাপ না চায়, আল্লাহর কসম করে বলতে পারি, তাকে যেখানেই পাওয়া যাবে সেখানেই শায়েস্তা করা হবে, ঠিক কিনা বলেন? আমরা সকলে একটা বিষয় লক্ষ্য করছি, শুধু এশিয়া উপমহাদেশেই নয়, সারা বিশ্বে যার গ্রহণযোগ্যতা, সারা বিশ্বে যিনি সুপরিচিত, আমাদের বাংলাদেশের গর্ব, কুমিল্লার কৃতি সন্তান, বাংলাদেশের সবচাইতে জাতীয় পর্যায়ে মসজিদের, বাংলাদেশ জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুম, উনি গত জুমাতে একটা বিষয়, উনি জাতীয় মসজিদের খতিব, ওনার কথাবার্তাও হবে জাতীয় পর্যায়ের, কথা ঠিক না বেঠিক? উনি একজন জাতীয় মসজিদের খতিব। বাংলাদেশের সচেতন মানুষগুলা জাতীয় মসজিদের খতিবের দিকে তাকায়া থাকে, যে কোনো একটা বিষয় ওনার জবান থেকে কোন ফাইসালা আসে, এই বিষয়ে বাংলাদেশের মানুষগুলা জাতীয় মসজিদের দিকে তাকায়া থাকে। উনি গত জুমাতে এক বয়ানে মিলাদুন্নবী নিয়ে একটা কথা বলেছেন। উনি বলেছেন, মিলাদুন্নবীর অস্তিত্ব সাহাবীদের যুগেও ছিল না, তাবিঈনদের যুগেও ছিল না, তবে তাবিউনদের যুগেও ছিল না। 604 হিজরিতে এর আবিষ্কার। অতএব এটা সুস্পষ্ট বেদাত, এটা জায়েজ নয়। এই বক্তৃতাকে কেন্দ্র করে নিয়ে বাংলাদেশের মাজার পূজারী আর বেদাতিরা আমাদের কলিজার টুকরা, আমাদের কলিজার আকর্ষণ, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বর্তমান বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক দামাত বারকাতুহুমকে নিয়ে অনেক মাজার পূজারী আর বেদাতিরা কুরুচিপূর্ণ বক্তৃতা দিচ্ছে, ওনাকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হচ্ছে, ওনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমি ডক্টর ইউনূসের কাছে আবেদন জানাইতে চাই, আমাদের কলিজার টুকরা বাইতুল মুকাররমের খতিবকে নিয়ে যেই সমস্ত বেদাতি আর মাজার পূজারীরা ওনাকে নিয়ে অশ্লীল ভাষায় ব্যঙ্গচিত্র করেছে, তাদেরকে অতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এখানে সঠিক বিচার করতে হবে। যদি সঠিক বিচার না করা হয়, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে বাংলার তাওহীদি জনতারা উপস্থিত আছে, ঠিক কিনা বলেন? 2 নাম্বার, সবচাইতে যেই ভিডিওটা ভাইরাল হয়েছে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর খাদেম, এই কুখ্যাত বেঈমান, এই মাজার পূজারী আর কবর পূজারী, সারা জিন্দিগি শুধু মানুষের পাও চাটতে শিখছে, মানুষের পাও ধোয়ানো শিখছে। ওই আব্বাসীর পাও ধোয়ানো, আব্বাসীর লালিত, আব্বাসের লালিত আর পালিত এই সন্ত্রাসকে আজকের মিডিয়ামে আব্বাসীর কাছে আমরা আবেদন জানাইতে চাই, আপনার ওই খাদেমকে বলতে হবে, এ আমাদের আব্দুল মালেক সাহেবকে নিয়ে যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তৃতা দিয়েছে সোশ্যাল মিডিয়ার সামনে, তাকে আপনি বলুন প্রকাশ্যে জাতির কাছে মাপ চাইতে হবে। যদি মাপ জাতির কাছে না চায়, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে বলতে চাই, আপনার খাদেম যদি মাপ না চায়, তাকে আমরা যেখানে পাবো সেখানেই তার উপর হাত তোলা হবে, ঠিক কিনা বলেন? কারণ আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের কলজার টুকরা আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, উনাকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তৃতা দিয়েছে, ওই জানোয়ারকে বলতে চাই, এ বৈধ বাবার সন্তান নয়, অবৈধ বাবার সন্তান ছাড়া এমন বক্তৃতা একজন হক্কানি আলেম, যুগ শ্রেষ্ঠ আলেমের বিরুদ্ধে এমন কুরুচিপূর্ণ বক্তৃতা দিতে পারে না। সে যদি প্রকাশ্যভাবে তওবা না করে, উনার কাছে গিয়া মাপ না চায়, আল্লাহর কসম করে বলতে পারি, তাকে যেখানে পাওয়া যাবে সেখানেই শায়েস্তা করা হবে, ঠিক কিনা বলেন?